কিঙ্কর মুক্তানন্দজি, চিন্তাহরণের পিতৃদেব, সাধন পথের নিত্য সঙ্গী, তার উৎসাহদাতা। তিনি নিজে সদ্গুরুর আশ্রিত হয়ে সাধন ভজন করে যে আনন্দ লাভ করেছেন, তিনি চান তার পুত্র তার অধিক কিছু লাভ করুক। তিনি সদা প্রসন্ন, আত্মভাবে বিভোর। নাম করছেন, রাম নাম লিখছেন, শ্রীমদ্ ভাগবতখানি কণ্ঠস্থ, অবিরাম ধ্বনিত হয় মুমুক্ষুর আকুতি, বাসুদেব বাসুদেব। পুত্রকে দুহাত তুলে তিনি আশীর্বাদ করেন, ভগবত দর্শন হবে। কখনো আকুল হয়ে গান, মনোয়ারে তুই শুধু বেজারে দাঁড়। শ্রী শ্রী ঠাকুরের ধারা মেনে একাদশীর দিন চিন্তাহরণের নিরম্ব উপবাস। একাদশীর দিন সন্ধ্যা থেকে নিয়ম করে শুরু হয়ে যেত হরিবাসরও। নাম মণ্ডপে সারা রাত জেগে চলত মহানাম যজ্ঞ। ভোর হলে নাম নিয়ে গ্রাম পরিক্রমা, পরিক্রমা শেষে রামানন্দ মঠে ফিরে এসে নামের জয় দেওয়া। সেদিন 9ই ফাল্গুন একাদশী, রাত 11টা বাজে। চিন্তাহরণজি উপবাসকারীদের বিশ্রাম দিয়ে শুইয়ে দিয়েছেন, নিজেও পিতৃদেবের পায়ের তলায় শুয়ে আছেন। রাত 12টা নাগাদ মুক্তানন্দজির ঘুম ভাঙল। ছেলেকে ডাকলেন, খোকা। এর অর্থ তাকে খেতে দিতে হবে। শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রয় পেয়েও অনিবার নাম করেও মুক্তানন্দজির পুরনো জমিদারি মেজাজ কিছু কিছু রয়ে গেছে। সমস্যা এই যে তার যখন যা খাবার ইচ্ছে হয় তখনই তা প্রস্তুত করে দিতে হবে। সেদিন ছানার ডালনা খুব ভালো হয়েছিল। চিন্তাহরণ বুঝলেন কর্তার এখন ছানার ডালনা খাওয়ার স্বাদ হয়েছে, অতএব এখন ছানার ডালনা যেভাবেই হোক করে খাওয়াতে হবে। 22 বছরের ছেলে, সারাদিন নির্জলা উপবাসী, পিতৃসেবার্থে কোমরে গামছা বেঁধে দুধের ঘটি নিয়ে অন্ধকার রাতে ছুটলেন পাশের গ্রাম তারাগুনে কালী মল্লিক কাকার বাড়িতে। গিয়ে বললেন, কাকাবাবু দাও দুধ দাও। দুধ নিলেন। মল্লিক বাবার উঠানে চাষের আলু তুলে রাখা ছিল, সেখান থেকে আলু টমেটো নিয়ে ফিরলেন রামানন্দ মঠে। দ্রুত হাতে একদিকে দুধ গরম করে ছানার জল দিয়ে দুধ কাটিয়ে ছানা তৈরি হলো। 8 পিস ছানা ঘি দিয়ে ভেজে আলুর দমে মিশিয়ে পরোটা করে ছানার ডালনা ঠাকুরকে ভোগ দিলেন। প্রসাদ প্রস্তুত। জল গরম করে পিতৃদেবকে ডাকলেন। মুক্তানন্দজিকে কোলে করে নিয়ে গিয়ে গরম জলে হাত পা ধুইয়ে আসনে বসালেন প্রসাদ পেতে।
পাথরের থালায় আটখানা পরোটাকে চারখানা চারখানা করে সাজিয়ে 4 পিস ছানা দেওয়া। মুক্তানন্দজি নিজের রুচির মতো খাবার ব্যবস্থা হয়েছে দেখে প্রসন্ন। রাত 3:40। মুক্তানন্দজি আর ছেলের খাওয়া দেখবেন। চিন্তাহরণজি যত বলছেন আপনি শুয়ে পড়ুন, তিনি ততই জেদ করছেন, তুই খানা। মুক্তানন্দজি ছেলের খাওয়া দেখে বুঝলেন আটখানা ছানার পিস ছিল, তিনি একাই খেয়েছেন। আজ শুকনো পরোটা ছাড়া ছেলের খাবার আর কিছু নেই। বললেন, কোনো দিনই তোর খবর নিইনি, তোর তাহলে কোনো দিনই খাবার থাকে না। তুই আর কতটুকু খেয়েছিস? খেয়েছে এটা, এত খেয়েছে যে সেই খাবারে একটা পাহাড় হয়ে যেতে পারত। মাছ খেতে পদ্মায় যেত নৌকায় করে, মাংস খেতে যেত পাঞ্জাবে, তবুও আজ তোর জন্য এতটুকু না রেখে সব খেয়ে নিলাম। চিন্তাহরণ যতই হেসে উড়িয়ে দেয়, কালই আবার ছানার ডালনা পরোটা করে ভোগ দেব, আপনার সামনে বসে প্রসাদ পাব। কিন্তু মুক্তানন্দজির মন মানে না। তিনি আত্ম অনুশোচনায় ভেঙে পড়েছেন, বারবার তার মুখে অনুশোচনার কথা। শেষ পর্যন্ত মুক্তানন্দজির খাওয়া দাওয়াই বন্ধ হয়ে গেল। তাকে শুধু জল, গ্লুকোজ খাওয়ানো চলতে লাগলো। 3 দিন পরের ঘটনা, মাঘী পূর্ণিমা। মুক্তানন্দজি ছেলেকে বললেন, পুজোপাঠ সত্বর সেরে নাও, দেখো আজ অনেক লোক আসবে, বেশি করে রান্না করতে হবে। বললেন, বৈশাখী পূর্ণিমায় এটার জন্ম হয়েছিল, আর আজ মাঘী পূর্ণিমায় চলে যাব। তুমি ভাবছ খেয়ালে বলছি? না, সত্যই আজ চলে যাব। চিন্তাহরণ খুব অবাক হয়ে দেখলেন সত্যি বেলা 11টার সময় মঠে অনেক লোক ঢুকতে লাগলো। চিন্তাহরণ আগেই রান্না বসিয়ে দিয়েছিলেন, বেলা 2টোর মধ্যে সকলকে অন্নপ্রসাদ পেতে বসিয়ে দিলেন। মুক্তানন্দজি ছেলেকে আবার তাড়া দিলেন, তুই কি এখনো বিশ্বাস করছিস না যে আমি চলে যাব? সত্তর কাপড় চোপড় কেচে আয়। চিন্তাহরণ সচকিত দেখলেন পিতৃদেব নিজেই বিছানা থেকে দুটো কম্বল আলাদা করে রেখেছেন। বললেন, এগুলো কাল তোমাদের কাজে লাগবে। চিন্তাহরণ শৌচাদির পর কাপড় কেচে ফিরলেন। 3টে বেজে গেছে। মুক্তানন্দজি বললেন, তুমি কোলে মাথা তুলে নাও আর বিঠ্ঠলদেবের সেই গানটি গাও তো। চিন্তাহরণ পিতৃদেবের মাথা সযত্নে কোলে তুলে নিয়ে গাইতে লাগলেন, আমায় নিয়ে চলো সেইখানে, সেথায় তোমাতে আমাতে রব একসাথে জীবনে কিংবা মরণে।
মুক্তানন্দজি বললেন, করতাল বন্ধ করে গাও। চিন্তাহরণ খালি গলাতে গাইতে লাগলেন। দেখলেন ধীরে ধীরে শ্বাস প্রশ্বাসের গতি স্থির হয়ে আসছে, প্রাণ যেন আপনভাবে বক্ষে দ্বিদলে, আর একটু পরেই স্থির হতে হতে সহস্রদলে আটকে গেল। মুক্তানন্দের দৃষ্টি অপলক স্থির। তার কণ্ঠে তিনবার ধ্বনিত হল, বাসুদেব বাসুদেব বাসুদেব। রামানন্দ মঠের প্রাচীন সেবক মুক্তানন্দজি চলে গেলেন। মুক্তানন্দজির মুখে দুধ গঙ্গা জল দেওয়া হলো। সকলেই ক্রন্দনরত। নামের দল চলে এলো, শুরু হলো নাম। সংবাদ চারিদিকে ছড়িয়ে পড়েছে। গ্রামের উদ্যোক্তারা বাঁশ কাটিয়ে এনে শয্যা তৈরি করতে ব্যস্ত। নামকারীরা মঠে নৃত্য করে নাম করছে। চিন্তাহরণও তাদের সাথে নাচে যোগ দিয়েছেন। শোকতাপের জ্বালা কিছু অনুভব করছেন না। এমন সময় হঠাৎ হঠাৎ একটা অদ্ভুত দর্শন হলো। গীতার সেই শ্লোকটি চোখের সামনে স্বর্ণাক্ষরে ভেসে উঠল, আকাশবাণীর মতো উচ্চারিত হল,
अच्छेद्योऽयम् अदाह्योऽयम् अक्लेद्यो शोष्य एव च नित्यः सर्वगतस्थाणुरचलोऽयं सनातनः।
ত্রিবেণীর শ্মশানে দাহকার্য সুসম্পন্ন হল। পিতৃসেবার এক অনন্য দৃষ্টান্ত হয়ে রয়ে গেলেন চিন্তাহরণ।